সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাই ব্লগটা শুরু করলাম। এই যে সব আজকে সোমবার, আমি বাবার মাথায় জল ঢালবো। চারটে সোমবার মেনেছি, একটা সোমবার মানা হয়ে গেছে, আর আজকে দ্বিতীয় সোমবার। এই যে সব মুছে টুছে, রান্নাঘরটা মুছে সব কমপ্লিট করে আমি এখন চলে যাচ্ছি রান্নার বাড়ি। রান্নার বাড়ি থেকে এসে খালি ঘরটা মুছবো, মুছে পুজোটা দেবো। আর ওর বাবাকে বলে গেছি তুমি কটা ভাত বসিয়ে দিও, আলু সিদ্ধ ভাত, তারপর আমি বেলার দিকে যা করার করবো। ঠিক আছে বন্ধুরা, সারাদিন যা করি তোমাদের সাথে সব তো শেয়ার করবোই। আর দেখো মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, আবার মেঘ করছে। তা আমি এখন চলে যাচ্ছি রান্নার বাড়ি। সারাদিন যা করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। টাটা বন্ধুরা। বাবা লোকনাথের মন্দিরে চলে এসেছি, আগে মুছে টুছে রেখে দিয়ে গেছি। আর এই যে আমি পুজো দিতে চলে এসেছি। একটা সোমবার মানা হয়ে গেল শ্রাবণ মাসে, এই আর একটা সোমবার মানবো। এই যে বাবার মাথায় জল ঢালবো, বাবা কত সুন্দর দেখতে, এই যে লোকনাথ বাবা। ঠিক, আর এই দেখো বাবা বড় একটা, খুব সুন্দর আমাদের এই মন্দিরটা, আমাদের পাড়ারই। তা এখন জল ঢালবো, তোমাদের সাথে সবই শেয়ার করবো, কী করে জল ঢালে সব কিছুই দেখাবো বন্ধুরা। তো পুজোটা দিয়ে নিই, ঘরের তো সব কাজ টাজ হয়ে গেছে। আর এই দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে। একটা, দুটো, তিনটে, পাঁচটা দিতে। ধূপকাঠি মোমবাতি। এই দেশলাই এনেছি বিউটি?
না।
দেখলাম যা কোথায় আছে দেখ।
আমি আনলাম তো। আমি এনেছিলাম, আমি একটা করে দেবো, তুই একটা করে দেবো।
আমি এনেছি ধূপকাঠি।
কোথায়? এই তো।
চাবিটা আমার কাছে দিবি, আমার কাছে নিয়ে আসবি।
ঠিক আছে।
বলবে আমরা চাবি আনিনি।
হ্যাঁ।
বলবে যে তুমি নিয়ে আসো, আমরা যাবো যে যাবেন।
না, ওই যে চৈতালি যাচ্ছে।
চৈতালি?
আমার নিয়ে আসবি যখনই গেট খুলবি।
ঠিক আছে, তুমি চাবি নিয়ে যেও।
আর ওই যখনই ইয়ে আমার না পাবি বলবি প্লেটের পরে রাখা ঘরে।
এই মোমবাতিগুলো না মানে উঠতে যায় না। পুজো দেওয়ার সময় ও ধরলো ক্যামেরাটা, এবার ওর পুজো দেওয়ার সময় আমি ধরলাম। ও পুজো দিচ্ছে, এই যে বাবার মাথায় ফুল দিচ্ছে, ওগুলো তুলে দে আস্তে করে। এই যে আমাদের মন্দির, তা পুজো ও দিচ্ছে, আমারও দেওয়া হয়ে গেল। এখানে আমি ব্লগটা শেষ করলাম। তোমাদের সাথে যা করি সারাদিন সব শেয়ার করবো বন্ধুরা। ভিডিও করছিলাম, একটা ব্যাঙের বাচ্চা দেখাচ্ছিলাম তোমাদেরকে বন্ধুরা। আমার ছেলেটা আজকে সত্যি কথা সকাল থেকে অনেকবার ওকে মেরেছি, আজকে ভালোই লাগছে না। সকাল থেকে খালি মায়েরই খেয়ে যাচ্ছে। আজকের কপালটা মানে মায়ের কপাল, আমার কাছে মায়ের খেয়ে যাচ্ছে। নিজে মেরে নিজেরই খারাপ লাগছে, কান্না চলে আসছে। মা হয়ে মারি তো কষ্ট হয়, বলো না বাবা, বলো তো। কিন্তু রাগ হয়, এমন এমন এক একটা কাজ করে না, মানে ধৈর্যের বাইরে চলে যায়, তখন মারতে হয়। কিন্তু মারতে নেই, কি করব, মানে রাগ হয়েছে তখন দিয়ে তারপর মেরে টেরে নিজেই কান্না করি। দেখো না বসে রয়েছে, মেরেছে। ব্যাঙের বাচ্চাগুলোরে মারে না বাবা, ওরা কোথার থেকে কতগুলো ব্যাঙের বাচ্চা এসছে বাইরের থেকে, ঘরে ঢুকছে, ওইগুলোকে মারছে, তাই জন্য আমাকে মেরে। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে দেখালাম আমার একটা কষ্টের ভিডিও। হাই, ছেলেকে ভাত খাওয়াবো, নিরামিষ কুমড়ো আলুর তরকারি, পটল ভাজা, আলু ভাজা, আর কাঁকরোল ভেজেছিলাম, নিলাম না ওর জন্যে, এখন ওকে খাওয়াবো। এই যে মুখ ধুচ্ছে হরলিক্সের প্যাকেট খেয়ে, মানে 5 টাকা দামের প্যাকেট, এগুলো খেয়ে এখন ভাত খাবো। না ভাত খেয়ে না বাবা। এই আমার ছোটো ছেলেকে নিয়ে ভিডিওটা শেষ করলাম। আর এই যে সবাই শুয়ে পড়েছি, এখন ব্লগটা এখানেই শেষ করলাম। তিনজনে ঝামেলা শুরু করছে, তিন বাপ বেটায়। তা বন্ধুরা টাটা, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসবো। প্যান পরবে না, দেখো বলে কি এরকমভাবেই তুলবে।